নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বাঘাযতীনে হেলে পড়ল আস্ত একটি ফ্ল্যাট বাড়ি। দক্ষিণ কলকাতার বাঘাযতীনে হেলে পড়ল আস্ত একটি ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ ফ্ল্যাট বাড়িতে থাকা সব বাসিন্দাদের নিরাপদ স্থানে নিয়ে যায়। আপাতত কেউ ওই বাড়িতে আটকে নেই। দুর্ঘটনায় কেউ তেমন কোনো আঘাতও পাননি, এমনটাই পুলিশ সূত্রের খবর। তবে কী কারণে ওই ফ্ল্যাট বাড়িটি হেলে পড়ল তা এখনও স্পষ্ট নয়। গঙ্গা স্নান করলেন মন্ত্রী। স্নান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
গঙ্গা সাগরে স্নান করা, এটা তো পুণ্য অর্জন করা। লাখো লাখো মানুষ আসে। গত বছর এক কোটির ওপরে মানুষ এই গঙ্গাসাগরে স্নান করতে এসছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে পরিকাঠামো তৈরি করে দিয়েছেন গত দশ বছরে, ভারতবর্ষের যতগুলো পুণ্য স্থান আছে তার মধ্যে গঙ্গাসাগর তো এখন সবথেকে জনপ্রিয় হয়ে উঠছে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বারো দিনের মাথায় আবারও শুট আউট মালদায়। গুলিবিদ্ধ কালিয়াচক এক নম্বর ব্লকের নয়দা যদুপুর তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখ। ঘটনায় আহত আরও এক তৃণমূল কর্মী। রক্তাক্ত অবস্থায় তাদের দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মালদায় আজ গুলি চলা নিয়ে কি বললেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, শুনবো।
যে সরকার যে সরকার বা যে দল সরকার গড়েছে, আর যে সরকার যে দল পশ্চিমবঙ্গকে চালাচ্ছে, সেটা আসলে একটা দল নয়, সেটা একটা গ্যাং। আমরা সিনেমা দেখেছি বলিউডের, যেটা সিনেমায় অ্যাকচুয়াল ঘটনার ওপর ঘটেছে, গ্যাংস অফ ওয়াসিপুর। ঠিক সেরকমই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী যে দলটি বানিয়েছেন সেটা আসলে একটা দল নয়, সেটা গ্যাং, কোনো রাজনৈতিক দল নয়। বাবলা সরকার মহাশয়ের দু সপ্তাহ বোধহয় হয়নি তাকে খুন করা হয়েছে, সেই মালদাতে আবার তৃণমূলেরই আরেক নেতার ওপর গুলি চলল।
তাও সে রাস্তার শিলান্যাস করতে গেছে, তখন তাকে গুলি করা হলো। কারোর কোনো সুরক্ষা নেই, কারণ এই সরকার বা এই দল যেটা বললাম সেটা চালাচ্ছে কিছু অ্যান্টি সোশ্যাল আর ক্রিমিনাল।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বাবুঘাটের গঙ্গা স্নান সারলেন পুণ্যার্থীরা। পৌষের শেষ দিন আজ। মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে মুখ্য লাভের আশায় বাবুঘাটের গঙ্গায় স্নান সারলেন পুণ্যার্থীরা, দিলেন সূর্য অর্ঘ্য। বাবুঘাট জুড়ে ছিল কড়া নিরাপত্তা আজ। বাবুঘাটে এদিন ভিড় ছিল চোখে পড়ার মতো, বাড়ানো হয় নিরাপত্তাও। ভুয়ো ফেসবুক খুলে প্রতারণা। বিধাননগর গোয়েন্দা বিভাগের এসপি সমুদ্রিত চক্রবর্তী নামে ফেসবুক অ্যাকাউন্ট খুলে একাধিক ব্যক্তিকে মেসেঞ্জারে এস এম এস পাঠিয়ে টাকা চেয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক কলেজ পড়ুয়া। বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ তদন্তে নেমে তার পরবর্তী ক্ষেত্রে হাওড়া এলাকা থেকে ওই কলেজ পড়ুয়াকে গ্রেফতার করে। আজ তাকে আদালতে পেশ করা হয়। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। উষ্ণ মকর সংক্রান্তি। কলকাতার রাতের তাপমাত্রা চোদ্দ থেকে বেড়ে প্রায় সতেরোয় ছুঁই ছুঁই। দিনের পারদ আপাতত স্থিতিশীল। সপ্তাহের শেষে নতুন শীতের স্পেল। শনিবার অর্থাৎ আঠেরোই জানুয়ারি থেকে ফিরছে শীত। আঠেরো, উনিশ, কুড়ি জানুয়ারির ফের জমাট জমাট শীতের আমেজ রাজ্যে। নতুন করে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। ঝঞ্ঝার প্রভাব সতেরো তারিখ পর্যন্ত থাকবে। প্রভাব কাটলেই ফের, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
এনআই চব্বিশ ঘন্টাকে আমি তার দর্শক এবং তার সমস্ত বাংলার মানুষকে আমার শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল।